নমস্কার, আমি সৌমেন, শুরু করছি আজকের নিউজ রুম। আর আজকের নিউজ রুমে অবধারিতভাবে চর্চিত বিষয় হচ্ছে রাজ্য রাজনীতিতে বীরভূমের বেতাজ বাদশাহ অনুব্রত মণ্ডল। অনুব্রত মণ্ডলের একটি ভাইরাল অডিও সোশ্যাল মিডিয়ায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর তারপর থেকেই রাজ্য রাজনীতিতে তোলপাড় শুরু হয়ে গিয়েছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। যথারীতি অনুব্রত মণ্ডল টেলিফোনে বোলপুর থানার আইসিকে যে বক্তব্য বলেছেন, যে কথা বলেছেন, তা রীতিমতো ভাইরাল হয়েছে এবং তিনি অনেক আপত্তিজনক শব্দ একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে বলেছে, যেটা কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশের ভাবমূর্তিকে অনেকটাই কালিমালিপ্ত করলো। আর বিষয়টা যখন সকাল থেকেই আজকে সারা দিনভর যখন এই চর্চা হচ্ছে, কি করে শাসক দলের একজন এত বড় নেতা প্রকাশ্যে টেলিফোনে একজন পুলিশ আধিকারিককে এই ধরনের হুমকি দিচ্ছেন, বিষয়টা যখন প্রকাশ্যে আসছে, বিষয়টা নিয়ে যখন জলঘোলা করছে এবং বিজেপি যখন এটা নিয়ে বীরভূমের রাস্তায় আন্দোলনে নামছে, তখন কিন্তু তড়িঘড়ি করে তৃণমূল কংগ্রেস তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এই অনুব্রত মণ্ডলকে নিঃশর্তে ক্ষমা চাওয়ার নির্দেশ দিয়েছেন এবং ক্ষমা চাওয়ার নির্দেশের পর কিন্তু অনুব্রত মণ্ডল একটা চিঠি লিখে অদ্ভুতভাবে ক্ষমাও চেয়ে ফেললেন। তাহলে আগে তিনি একটা কুকথা বললেন এবং যেটা আইনত দণ্ডনীয়, তারপরে তিনি একটা ক্ষমা চেয়ে চিঠিও লিখে ফেললেন। চিঠিতে তিনি লিখেছেন যে তিনি অনেক ধরনের ওষুধ খান এবং কি বলতে কি বলে ফেলেছেন, তাই তিনি একান্তভাবেই ক্ষমা প্রার্থী। কিন্তু আজকে নিউজ রুমে এই আলোচনা যখন আমরা করছি তখন এসে গিয়েছে অনুব্রত মণ্ডলের বিবৃতি। তাই আজকে প্রথমেই শোনাবো দর্শকদের অনুব্রত মণ্ডল, যাকে ঘিরে এই কাণ্ড, তিনি কি বলছেন।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই।
সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘি দেওয়ার খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা স্বাভাবিক, আমার মুখ দিয়ে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
শুনলেন অনুব্রত মণ্ডল কি বলছেন, তিনি পুলিশকে সহযোগিতা করেন, পুলিশের বড় কর্তাদের সহযোগিতা করেন এবং তিনি কি বলতে কি বলে ফেলেছেন ঘুমের চোখে। বাহ অনুব্রত বাবু, আপনি শাসক দলের একটা দায়িত্বশীল নেতা, রাজ্যে যখন আর কয়েক মাস বাদে ভোট হবে তাহলে আপনি কি বলবেন, কেন বলবেন, সেই শব্দগুলো তো প্রকাশ্যে আসবেই। আর প্রকাশ্যে আসতে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। যিনি আজকে এই বিষয়টা প্রকাশ্যে এনেছেন সেই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই বিষয়ে কি বলছেন সেটাও রাখবো আপনাদের সামনে।
দেখুন, এই অডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এবং সেখানে যে ব্যক্তি কথা বলছেন তিনি নিজেই নিজের নাম বলছেন। এই অডিও প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেসের কাছে মহিলাদের সম্মান নেই। এদের কাছে লক্ষ্মী মানে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, পয়সা, এবং তার সাথে সাথে মহিলাদের ইজ্জতের এদের কাছে ওই 1000 টাকা দাম, 1200 টাকা দাম। তার বাইরে লক্ষ্মীর কোনো সম্মান এদের কাছে নেই। এবং আমি অবাক হয়ে দেখছি একজন রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের ডিজি পুলিশ, তারা চুপ করে বসে আছে যে তারা যখন নিজেদের একজন থানার আইসির স্ত্রী এবং মাকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে, তাদেরকে তাদের ইজ্জত নেওয়ার কথা বলা হচ্ছে, তাদের ভোগ করার কথা বলা হচ্ছে, পুলিশ, আমার কাছে যা খবর যে জেলার এসপি এই অডিওটাকে ভাইরাল করিয়েছে। উচিত ছিল এই অডিও ভাইরাল না করিয়ে কলার ধরে ওই বেটাকে তুলে এনে দু গালে দুটো থাপ্পড় লাগিয়ে জেলের ভেতরে ঢোকানো।
শুনলেন সুকান্ত বাবুর স্পষ্ট অভিযোগ যে এই বক্তব্য যদি বিজেপির কোনো নেতা কোনো একজন পুলিশ আধিকারিককে বলতেন তাহলে তখন পুলিশ কি আচরণ করত। ঠিক কথাই তুলেছেন সুকান্ত বাবু যে যে কোনো সাধারণ মানুষ, সে তিনি যে দল করুন আর রাজনীতি করুন বা রাজনীতি নাই করুন, কেউ কাউকে কোনো একজন সরকারি পদাধিকারীকে কি এই বক্তব্য বলা যায়, এই কথা টেলিফোনে বলা যায়? তাহলে আজকে বিজেপির পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে বিজেপির কোনো নেতা যদি এই কথা কোনো পুলিশ আধিকারিককে বলতেন পুলিশ কি চুপ করে বসে থাকতো? আমরা দেখলাম যে ঘটনা যখন ঘটে গিয়েছে, বেশ কয়েক ঘন্টা সময় চলে গিয়েছে, তড়িঘড়ি যখন কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, তারপরে দেখলাম যে বীরভূম জেলা পুলিশ একটু সক্রিয় হলো এবং তারা কিন্তু আজকে সদল বলে বীরভূমের এসপি আমনদীপের নেতৃত্বে তারা কিন্তু আজকে বোলপুরে আসলেন এবং তারপরে তিনি সংবাদ মাধ্যমের সামনে বললেন যে নির্দিষ্ট ধারায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। বীরভূমের পুলিশ সুপার আজকে কি বলেছেন সেটাও শোনাবো আপনাদের।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
শুনলেন বীরভূমের পুলিশ সুপার আজকে ঠিক কি বললেন, কিন্তু বিষয়টা ভাবমূর্তির। যেমন গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে যে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে বা সেই অভিযোগ যখন তিনি করছেন আলিপুরদুয়ারে বসে, তার প্রত্যুত্তর দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পরিষ্কার বলেছিলেন যে বাংলাকে অপমান করেছেন প্রধানমন্ত্রী, ঠিক। কিন্তু আজকে এই তৃণমূল কংগ্রেসের দলীয় নেতা অনুব্রত মণ্ডল তিনি উর্দিধারী সরকারি অফিসারকে যে ভাষা বললেন, তার জন্য কি শুধু একটা চিঠিতে দুঃখ প্রকাশ করেই থেমে গেলে হবে? এই ক্ষেত্রেই কিন্তু বিজেপি কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। দেখুন আজকে বিজেপির বীরভূম জেলার সভাপতি এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন।
কি করা আইনি ব্যবস্থা? এটা যদি বিজেপির কোনো একজন সাধারণ কর্মী যদি থানার আইসিকে এই কথা বলতো, চুলের মুঠি ধরে বের করে আনবো, মারবো, কি করা ব্যবস্থা নিচ্ছে? লজ্জা লাগে না এই ধরনের কথা বলতে? ভাইরাল হওয়ার পর এই অডিও, তারপর আপনার স্টেপ নিতে পারলেন? তার আগে কি হয়েছে? নপুংসক হয়ে বসেছিলেন নাকি? এই নপুংসকতা কেন পুলিশে? রাজীব কুমার বলেছিলেন পুলিশের উপর হামলা হলে পুলিশ একটা গুলি চালালে চারটে গুলি চালাবে। এটা কি অপমান নয় পুলিশের? গুলি চালানোটাই সব।
আমরা সব পক্ষেরই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম, তবে মানুষ কিন্তু এই বিষয়টাকে ভালোভাবে নিচ্ছে না। কেননা একজন শাসক দলের নেতা তিনি যখন কোনো একজন সরকারি আধিকারিককে এইভাবে যদি এই ল্যাঙ্গুয়েজে যদি কথা বলেন এবং সেই কথা যদি ভাইরাল হয়, জনগণের সম্মুখে আসে, তাহলে কত কথা তো জনগণের সামনে আসেই না। তাহলে কি থাকছে সরকারের ইজ্জত আর কি থাকছে সরকারি আধিকারিকদের মান সম্মান জনগণের সামনে, সেটাই কিন্তু আজকে ভেবে দেখতে হবে। আজকে পশ্চিমবঙ্গ পুলিশের যে গরিমা আছে, পশ্চিমবঙ্গ পুলিশের যে মহান ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যটা কোথাও যেন অনুব্রত মণ্ডলের সামান্য কথোপকথনে যেন কোথাও যেন একটা কালির ছিটা পড়ে গেল। এখন প্রশাসন কি ব্যবস্থা নেয় বা প্রশাসন কিভাবে এই বিষয়টা দেখবে তার উপরই নির্ভর করছে পশ্চিমবঙ্গ পুলিশের মান সম্মান সম্ভ্রম। আজকের নিউজ রুম এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।